DHAKA METRO পক্ষ থেকে এক নতুন গাড়ি নিয়ে আসছে। এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের খুব পপুলার একটা গাড়ি, হাইব্রিড ইয়ারিস ক্রস। হ্যাঁ, আর এটা সিসি কিন্তু বাবু ভাই, যদিও এটা ইসুবি, বাট এটা কিন্তু সিসি 1500, ঠিক আছে?
ট্যাক্সটা কম।
হ্যাঁ, ট্যাক্স কম। এবং এটা পার লিটার পাবেন হচ্ছে ঢাকা সিটিতে 20 এবং লং ড্রাইভ পাবেন হচ্ছে 25 প্লাস। তো গাড়িটা কিন্তু বাবু ভাই যে কালার আছে, গ্লাস, 6টা গ্লাস এবং হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, সুন্দর কন্ডিশন আছে। আমরা বাবু ভাই সবসময় একটা কথা বলি, DHAKA METRO যে গাড়ির কালেকশন আছে, হ্যাঁ, no work just buy and drive, এই কন্ডিশন আছে। হ্যাঁ, নিয়ে কোনো কাজ করতে হবে না। তারা টায়ার আছে একদম নিউ কন্ডিশনে আছে, হ্যাঁ, টায়ার লাগবে না এবং অরিজিনাল কালার আছে এবং সুন্দর ভিতরে স্পেস খুবই সুন্দর। এবং এটা কিন্তু সিট পাওয়ারও আছে, দেখেন, হ্যাঁ, সিট পাওয়ার আছে, ওই পাশেও পাওয়ার আছে এবং একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং গাড়িটা কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে। পিছনেও যদি বলি আমি, মোটামুটি লেগ স্পেস ভালোই আছে, খারাপ না। এই যে আমি বসছি, দেখেন খুবই চমৎকার, হ্যাঁ, সুন্দর গাড়ি। এবং এটা পিছন যদি বলি, পিছনে লুক লাইক হচ্ছে হ্যারিয়ার। হ্যারিয়ার গাড়ির যে পিছনের শেপটা আছে অনেকটা কিন্তু এই হ্যারিয়ার গাড়ির মতো শেপ, এটাকে আপনি বলতে পারেন ছোট্ট একটা হ্যারিয়ার, হ্যাঁ, লুক লাইক স্মল হ্যারিয়ার। আর এটা দেখেন, এটা কিন্তু হ্যাঁ ডোরটা কিন্তু পাওয়ার, দেখেন দেখেন ডোরটা কিন্তু পাওয়ার, হ্যাঁ, পিছনে ব্যাগলা হচ্ছে পাওয়ারের। সচরাচর কিন্তু এই গাড়িতে পাওয়ার আসে না, কিছু কিছু গাড়িতে আসে, বাট আমরা এই গাড়িতে পেয়ে গিয়েছি পাওয়ার। এটা একটা প্লাস পয়েন্ট যে এটা পাওয়ার, ব্যাকগ্লাসটা পাওয়ার, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং গাড়িটা বলার কিছু নেই, সুন্দর কন্ডিশনে আছে। দেখেন স্পেস ভালো আছে। এটা কিন্তু পিছনে অনেক, আমি ওই সময় কিন্তু দেখাইতে পারি না, এটা কিন্তু অনেক পিছনে চলে গেছে।
জি জি, আচ্ছা, খুব সুন্দর গাড়ি, কম ট্যাক্স দিয়ে একটা লাক্সারিয়াস গাড়ি, এনাফ লাগে স্পেস।
হ্যাঁ, এখন দেখেন পিছনে লেগ স্পেসটা কত সুন্দর, দেখেন, হ্যাঁ দেখেন এই যে ভালো লেগ স্পেস আছে, দেখছেন? হ্যাঁ, এবং ভিতরে কিন্তু মেরুন ড্যাশবোর্ডটা খুব সুন্দর মেরুন ই করা, হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার, ব্ল্যাক এবং মেরুন, এবং প্যাকটাও কিন্তু মেরুন।
ওকে, 25 স্টার সহকারে।
হ্যাঁ, আর গাড়িটা কিন্তু 25 স্টার।
জি,
এটা মডেল হচ্ছে 2020 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 32,50,000।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239 এবং আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা মোড়ের আগে 5 স্টার হোটেল হলিডে ইনের পাশে আমাদের DHAKA METRO.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।